দামুড়হুদায় আইন শৃঙ্খলা,চোরাচালান, সন্ত্রাস, নাশকতা ও মানব পাচার, নারী নির্যাতন বিষয়ক সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মিনারুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা প্রতিনিধি। আজ ১৪ আগস্ট বৃহস্পতিবার দামুড়হুদা উপজেলা আইন শৃঙ্খলা, চোরাচালান, সন্ত্রাস, নাশকতা ও মানব পাচার এবং নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার জনাব তিথি মিত্র। তিনি বলেন, আইন শৃঙ্খলা, চোরাচালান, সন্ত্রাস, নাশকতা এবং মানব পাচার এই বিষয়গুলো একে অপরের সাথে সম্পর্কিত এবং এদের মোকাবিলা করার জন্য সমন্বিত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই সমস্যাগুলো দেশের শান্তি ও উন্নয়নের জন্য হুমকি স্বরূপ। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারলে চোরাচালান, সন্ত্রাস, নাশকতা এবং মানব পাচারের মতো ঘটনা কমে আসবে। চোরাচালান দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে এবং সন্ত্রাস ও নাশকতা জনজীবনে অস্থিরতা সৃষ্টি করে। মানব পাচার একটি গুরুতর অপরাধ যা মানুষের জীবন ও নিরাপত্তা বিঘ্নিত করে। আরও উপস্থিত ছিলেন উপজেলা কমিশনার ভূমি কে.এইচ তাশফিকুর রহমান। তিনি বলেন, এই সমস্যাগুলো মোকাবিলা করার জন্য নিম্নলিখিত পদক্ষেপ নেওয়া যেতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা বৃদ্ধি, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে আধুনিক প্রশিক্ষণ ও সরঞ্জাম সরবরাহ করে তাদের সক্ষমতা বাড়াতে হবে। চোরাচালান বিরোধী কার্যক্রম জোরদার করা। চোরাচালান বন্ধ করার জন্য সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং চোরাকারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। উক্ত সভায় আরও উপস্থিত ছিল দামুড়হুদা মডেল থানার অফিসার্স ইনচার্জ জনাব হুমায়ুন কবির। তিনি বলেন, সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি, সন্ত্রাস ও নাশকতার কুফল সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে এবং তাদের প্রতিরোধে উৎসাহিত করতে হবে। মানব পাচার বিরোধী কার্যক্রম জোরদার করা। মানব পাচারকারীদের আইনের আওতায় আনতে হবে এবং পাচারের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। উক্ত সভায় বিভিন্ন বিজিবির ক্যাম্পের ক্যাম্প কমান্ডারগণ উপস্থিত ছিলেন। তিনারা বলেন, সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রতিনিধি, বেসরকারি সংস্থা এবং সাধারণ মানুষের সহযোগিতা প্রয়োজন। আন্তর্জাতিক সহযোগিতা। মানব পাচার ও চোরাচালানের মতো আন্তদেশীয় অপরাধ মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা দরকার। উক্ত সভায় বিভিন্ন দফতরের কর্মকর্তাবৃন্দ ছাড়াও আরও উপস্থিত ছিলেন দর্শনা থানার অফিসার্স ইনচার্জ, উপজেল কৃষি কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, দামুড়হুদা পাইলট হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন দামুড়হুদা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নায়েব আলী ও দামুড়হুদা মডেল মসজিদের ইমাম মোহাম্মদ মামুনার রশিদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। সর্বশেষে বক্তারা বলেন, এই পদক্ষেপগুলো নিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে, চোরাচালান, সন্ত্রাস, নাশকতা ও মানব পাচারের মতো সমস্যাগুলো কমে আসবে এবং দেশের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।